শুভ দুপুর বন্ধুরা, পুষ্পা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি বাটা মাছ ফুলকপি আলু দিয়ে তরকারি আর ফুলকপি আর ধনেপাতার পকোড়া। চলুন বন্ধুরা, মাছটা কেটে নিই। প্রথমে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। ফুলকপি আলু কেটে নেব। কেটে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিলাম। এবার শিলনোড়াতে আদা জিরে লঙ্কা বেটে নেব মাছের ঝোলের জন্য। মশলা বাটতে বাটতে ওদিকে মাছ ভেজে নিলাম। মাছ ভেজে উঠিয়ে রেখে ওই তেলেই ফুলকপি আলু জিরে তেজপাতা ফোড়নে ভেজে নিচ্ছি ভালো করে। আলু ফুলকপিটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে একে একে আমি নুন, হলুদ, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি জল দিয়ে নেব। ঝোল ফুটে গেছে বন্ধুরা, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়ে ফুটে গেছে বন্ধুরা, এবার আমি ধনেপাতা ছিটিয়ে তরকারিটা নামিয়ে নেব। তাহলে আমার রেডি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে বাটা মাছের ঝোল। অল্প মশলাতে আমার তরকারিটা রান্না করা হয়ে গেল বন্ধুরা। এখন আমি আতপ চাল বেটে নিচ্ছি ফুলকপি আর ধনেপাতা পকোড়া বানানোর জন্য। ওই আতপ চাল বাটায় নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে মেখে ফুলকপি আর ধনেপাতা দিয়ে আমি পকোড়াগুলো বানিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে একে একে আমি ফুলকপি ওই গোলায় চুবিয়ে বড়া করে নেব আর ধনেপাতা দুটো দিয়েই বড়াটা করে নেব। ফুলকপির পকোড়াটা ভেজে তুলে এবার আমি ধনেপাতার পকোড়াটা গরম তেলে ছেড়ে দিলাম। এবার এটা ভাজা হলে তুলে নেব বন্ধুরা।
তো বন্ধুরা, আমার রেসিপি দুটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাকে একটা like করবেন। আমি থালায় সব গরম গরম পরিবেশন করলাম।